তো আশা করছি যে যে আস্তে আস্তে সেলাইটা করলাম, এই সেলাইটা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। গত ভিডিওতে আমি আপনাদেরকে বড়দের ফতুয়া কিভাবে কাটিং করতে হয় সেটা দেখিয়েছি, সেখানে অনেক তথ্য দিয়েছি। আসলে যদি আপনারা ফতুয়ার ভিডিওটা খুব ভালো করে মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আশা করা যায় যে এখান থেকে যে তথ্যগুলো পাবেন এই তথ্যগুলো দিয়ে আপনারা panjabi জুব্বার অনেক কাজে লাগাতে পারবেন। আসলে সবগুলো কাটিং প্রায় কাছাকাছি, এই জন্য তথ্যগুলো আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। যাই হোক, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো যদি আপনারা সংগ্রহে রাখতে চান সেক্ষেত্রে অবশ্যই আগে ওই ফতুয়া কাটিংয়ের ভিডিওটা দেখে এসে তারপরে এই সেলাইয়ের কাজটা দেখবেন। আজকের ভিডিওতে আমি গত পর্বে যে ফতুয়াটা কাটিং করেছি তারই সেলাই দেখাবো, আর সেলাইটা আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে খুব সহজে দেখানোর জন্য। তো কিভাবে ফতুয়া সেলাই করতে হয় চলুন দেখে নেওয়া যাক। দর্শক, আমরা টেবিলে চলে আসলাম। পুরুষের প্রত্যেকটা পোশাকের কাজ করার জন্য প্রথমেই আমাদেরকে জোগাড় ভাঁজের কাজ করতে হয়। তো জোগাড় ভাঁজটা কীভাবে করতে হয়, ধরেন কলার, পকেট, তারপরে যদি প্লেট থাকে, এইগুলো কি করতে হয়, আগে আয়রন করে ভাঁজ করে নিতে হয়। তো আমি এই বক্রম থেকে কলার তৈরি করব। তো এখানে আমি নিয়েছি সোয়া দুই ইঞ্চি চওড়া, আর কলারের জন্য লম্বায় নিয়েছি এখানে আঠারো ইঞ্চি। আসলে বক্রমটা কতটুকু লম্বা নিতে হবে, লম্বা নিতে হবে যতটুকু গলা তার থেকে দেড় ইঞ্চি বেশি বা সর্বোচ্চ দুই ইঞ্চি আপনারা বেশি নিতে পারেন। হ্যাঁ, তো আমি এই যে বক্রমটা নিয়েছি, এভাবে ভাঁজ দিলাম। ভাঁজ দিয়ে এটা যেন নড়াচড়া না করে কাটিং করার সময়, এজন্য আমি একটু স্ট্যাপলিং করে নিচ্ছি। এখন আমার গলা কত, ষোলো ইঞ্চি। মনে রাখবেন যতটুকু গলা কলার তার চাইতে দেড় ইঞ্চি বেশি হবে। তাহলে ষোলোর সাথে আর দেড় ইঞ্চি যদি যোগ করি এক্সট্রা সতেরো, সাড়ে সতেরো, তাহলে সাড়ে আট দুগুণে সতেরো, পৌনে নয় দুগুণে সাড়ে সতেরো। তো এই যে সাড়ে সতেরোতে দাগ দিলাম, এতটুক পরিমাণে আমার কলার লম্বা হবে। হ্যাঁ, আমরা এখানে কলারের চওড়া নিব হচ্ছে এক ইঞ্চি বা এক ইঞ্চির একটু বেশি নিলে আর একটু ভালো হয়, আসলে যে যার পছন্দ মতো নেবেন। এই যে নিলাম, ঠিক এখানে যেভাবে দাগ দিয়েছি এটা সেম করে সেম মাপে এই যে দাগ দিয়ে দিলাম। এখন কেটে দিচ্ছি। আসলে রাউন্ড হলে কলারটা সেটিং সুন্দর হয়, এই জন্য আমরা রাউন্ড করে দিই। তো এখন দেখেন এই যে এই পর্যন্ত আমার কলার, আমি এই পর্যন্ত সামান্য একটু কোনাকুনি করে কাটবো, সামান্য, বেশি না, সামান্য একটু কোনা করে কাটলাম। আসলে আমার কলারটা এরকম কোনা কলারই হবে। আমার কলার কাটিং শেষ।
তো দর্শক, আমরা এই যে কলারটাকে বসিয়ে নিলাম। এবার এই যে হাত আর মাথাতেও আমরা এই কালারের প্লেট দেব। তো এখানে কতটুকু আছে, এখানে রয়েছে সাড়ে ষোলো ইঞ্চি, অর্থাৎ এক একটা সাড়ে ষোলো ইঞ্চি করে আমরা যদি বসাই সেক্ষেত্রে হয়ে যাবে এই এতটুকু করে ফিউজিং আমাদেরকে নিতে হবে। এই যে প্লেটটা আমি এতটুকু করে নিলাম। এখন এই কাপড়ের উপরে আমি আমার এই প্লেটটা বসিয়ে দিচ্ছি। এবার আমরা যে কোনো এক সাইড ভাঁজ দিয়ে নেব। এই যে এইভাবে এক সাইড ভাঁজ করে দিচ্ছি। এখন এখান থেকে ফতুয়ার প্লেট কাটবো। তো দেখেন প্লেট হচ্ছে বারো ইঞ্চি নেব। তো এখান থেকে প্লেটের জন্য নিব বারো ইঞ্চি। এই বারো ইঞ্চি নিয়ে এই যে কেটে দিচ্ছি, এইভাবে ভাঁজ দেব। এইভাবে ভাঁজ দিয়ে একটু কোনা করে কেটে দিব। দেখেন এই যে ভাঁজ দিয়ে এই কোনা করে কেটে দিলাম। ওকে, এখন এটাকে আমি কাপড়ের উপর বসাবো। দেখেন এই প্লেটটার কোনাটা আমি রেখেছি হাতের ডান পাশে, আর নিজের দিকে যে সাইড, এই সাইডটা আমি ভাঁজ করে দিলাম। এইবার সামনের দিকে যেটা, এইখানে আমি কি করব, একটু মিডিল বরাবর এক ইঞ্চি উঠায় আমি একটু গ্যাপ করে দিলাম, এই যে। ওকে, এই এখন আমি এটাকে ভাঁজ করে দিচ্ছি। এবার এই মাথা এটার থেকে সামান্য একটু বড় রেখে ভাঁজ করে দেবো। কেন? কারণ উপরে যখন সেলাই করব নিচের মাথা যেন আটকে থাকে, এজন্য সামান্য একটু বড় করে ভাঁজ করে দিলাম। এই আর এই যে মাথা, এবারে যে মাথায় এই যে কোনা আছে, কোনাটাকে আমি এইভাবে এইভাবে ভাঁজ করে দিচ্ছি। এই যে কোনা উঠে গেল।
এই তো প্লেট করা হলো। এখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে বোতাম প্লেট। হ্যাঁ, বোতাম প্লেটটা হবে হচ্ছে দশ ইঞ্চি পরিমাণে। প্রথমে একটা চিকন করে ভাঁজ দিব, এরপরে এক ইঞ্চি পরিমাণে। আচ্ছা, এখন এখান থেকে সামান্য একটু বাড়তি রেখে কেটে দিচ্ছি। এবার এই মাথাটা যেন সুতা বের না হয় আর নিচের মাথা যেন সেলাই করার সময় আটকে থাকে, এই জন্য সামান্য একটু উপরের মাথা থেকে বাড়তি রেখে ভাঁজ করে দিলাম। তো আমার এখানে বোতাম প্লেট করা হলো। এইবার এই প্লেটটা আমি এখানে বসাবো। এখানে আসলে আমি তিনটা পকেট বানাবো, তিনটা পকেটের মাথাতেই আমি এই এই কালারের প্লেট দিয়ে দেব, ঠিক আছে। তো এক একটা পকেটের মাথার জন্য আমি নেব ছয় ইঞ্চি, তো টোটালি আসলে আঠারো ইঞ্চি প্রয়োজন। তো সেই আঠারো ইঞ্চি আমি এখানে এই যে বসিয়ে দিলাম, দিয়ে আটকে দিব। হাতার প্লেট যেভাবে ভাঁজ করলাম ঠিক একইভাবে আমি পকেটের জন্য প্লেটটা বসিয়ে নিলাম। তো দর্শক, আমি এই কাপড়টা থেকে একটা পকেট তৈরি করে নিচ্ছি। এর মাথায় একটা এই ভাঁজ দিলাম, তারপরে আর এক ভাঁজ দিলাম, এরপর যে কোনো এক সাইড এই। আসলে এই পকেটটা আমি বানাচ্ছি নিচের পকেট, অর্থাৎ বুক পকেট নিচে যেটা থাকে সেইটা, উপরে যেটা থাকবে সেটা পাঁচ ইঞ্চি, নিচে যেটা থাকবে নিচে যেটা থাকবে সেটা হচ্ছে পাঁচ ইঞ্চির দুই সুতা কম হবে। তো আমি এখানে পৌনে পাঁচ ইঞ্চি নিচ্ছি, যে পৌনে পাঁচ ইঞ্চি। উপরে যেটা থাকবে সেটা আসলে দুই সুতা বড় হবে, পৌনে পাঁচ ইঞ্চি নিলাম। এবার লম্বাতে আমি যেটা নেব, চওড়াতে নিলাম পৌনে পাঁচ ইঞ্চি, এবার লম্বাতে এর থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেব, অর্থাৎ সোয়া পাঁচ ইঞ্চি নেব। এই যে সোয়া পাঁচ ইঞ্চি নিলাম, এই সোয়া পাঁচ ইঞ্চি। এবার এই কোনাটা আমি ভেঙে দিলাম, একইভাবে এই কোনাটাও ভেঙে দিলাম, এই হয়ে গেল।
দর্শক, এটা যেভাবে বানালাম ঠিক একইভাবে আমরা উপরের পকেটে তৈরি করব, কিন্তু যেহেতু আমি বড় উপরের পকেটটা আসলে প্লেট দেব, এই জন্য কি করেছি দেখেন, এখানে আমি আমার পকেটটা মাপটা ঠিক রেখে, পকেটের মাপ ঠিক রেখে শুধু উপরে ভাঁজ না দিয়ে উপরে হাফ কোয়ার্টার ইঞ্চি ভাঁজের কাপড় রেখে নিয়েছি। এখানে আমি প্লেট বসিয়ে উপরে লাগিয়ে দেব, ঠিক আছে। তো আসলে মোটামুটি জোগাড় ভাঁজ করা হলো। আমি এগুলো এখন সেলাই করব। তো চলুন কিভাবে সেলাই করতে হয় দেখে নেওয়া যাক। দর্শক, আমি টেবিলে চলে আসলাম। এখন প্রথমে যেটা করব, দেখেন এই যে গলার এখান থেকে দশ ইঞ্চি পরিমাণে আমি এই যে দশ ইঞ্চি পরিমাণে নিয়ে আমি এখান থেকে ফেলে দিব। এবার এই যে বোতাম প্লেট যেটা, এই বোতাম প্লেটটা এই পাশে লাগাবো। এটাকে অবশ্যই অর্ধেকটা লাগাবো। দেখেন এই যে এদিকে একটু খেয়াল করেন, এই যে অর্ধেকটা, হ্যাঁ এই যে অর্ধেকটা, এই প্লেটের অর্ধাঅর্ধি মাঝ বরাবর রাখবো আমরা এইটাকে। এই যে হুম অর্ধেকটা এখানে এই যে অর্ধেকটা নিলাম, ঠিক উপরেও তাই অর্ধেকটা ভিতরে ঢুকিয়ে দেব, পুরোপুরি না, অর্ধেক। এবার আমি উপর থেকে সেলাই করছি। তো এবার আমি এই প্লেটটা এই পাশে লাগা। তো দর্শক, এখন এই প্লেটের দেখেন এই যে এই বরাবর ঠিক এখান থেকে যে সাইডে আটকানো, এই যে আটকানো সাইড আমি এখান থেকে এই পর্যন্ত একটা সেলাই করব। এবার এটাকে ঠিক এটাও অর্ধেক অর্ধেক ঢুকাবো, অর্ধেকটা, ঠিক আছে। এটা এই যে এই পর্যন্ত রাখবো রাখবো কিন্তু এটা ভিতরে ঢুকবে হচ্ছে অর্ধেকটা। এই যে অর্ধেকটা ঢুকিয়ে এমনভাবে ঢুকাবো যেন এই প্লেটটা ভিতরে থাকে। এই যে অর্ধেকটা দিলাম, দিয়ে এখন সেলাই করব। দর্শক, এই যে আমার বানিয়ে রাখা পকেট, এই পকেটে দেখেন আমি মাথায় ভাঁজ দিয়ে নিই, শুধুমাত্র দুই সুতা বাড়তি রেখেছি। তো এখানে কি করব, ভিতর সাইড থেকে এই প্লেটের কাপড়টা এখানে বসিয়ে সেলাই করে দিব ভিতর সাইড থেকে।
তো দর্শক, এই যে আমার পকেট হলো, তো এই একইভাবে আমি আরও দুইটা পকেট করে নিয়েছি। এই যে টোটালি তিনটা পকেট করেছি। এবার আমি নিচের যে পকেটটা তৈরি করেছি, এই নিচের পকেটের এই মাথায় একটা সেলাই দেব। দর্শক, এই ফতুয়াতে আমি এখন পকেট সেট করব। তো পকেট যে পাশে প্লেট সেই পাশে পকেট বানাতে হয় বাম সাইডে। তো পকেট বড়দের জন্য সাধারণত সাড়ে আট ইঞ্চি নিচে দিতে পারে। যদি লম্বা মানুষ হয় সেক্ষেত্রে পৌনে নয় বা নয় দেওয়া যেতে পারে, আর যদি শর্ট মানুষ হয় সেক্ষেত্রে সোয়া আট থেকে সাড়ে আটের মধ্যে রাখতে হবে। আমি সাড়ে আট ইঞ্চি নিচে রাখলাম। আর এখান থেকে যে প্লেট থেকে দেখেন, এখান থেকে দেড় ইঞ্চি ভিতরে রাখলাম, দেড় ইঞ্চি ভিতরে রাখলাম, এই যে ওকে। এবারে সোজা পাশে এই যে উপরের পকেটটা যে বসিয়ে আমি সেলাই করে দিব। এখানে যেহেতু নেভি ব্লু কালার, এই জন্য আমি এইটুকুতে সেলাই না করে এখান থেকে সেলাই করব, পরে নেভি ব্লু সুতা দিয়ে সেলাই করে দিব। এবার সুতা চেঞ্জ করে এইখানটাতে সেলাই করব। দর্শক, এই পকেটটা আসলে আমি যেভাবে লাগালাম ঠিক একইভাবে আমি এই যে দুইটা পকেট, নিচের দুইটা পকেটও লাগিয়ে নিয়েছি। দেখেন নিচের দুইটা পকেট আসলে কীভাবে, এই যে মিডিলের দাগ, এই মিডিল থেকে দুই ইঞ্চি দূরত্বে রেখেছি, এখান থেকে দুই ইঞ্চি এইদিকে, এটা দুই ইঞ্চি ওইদিকে। আচ্ছা, এটাও কিন্তু যদিও আমরা এখান থেকে এই যে দেড় ইঞ্চি রেখেছি, কিন্তু এটা মিডিল থেকে দুই ইঞ্চি হয়। হ্যাঁ, আর এই পকেটটা আসলে কতটুকু নিচে হবে, পকেট যদি বেশি বড় মানুষ হয় সেক্ষেত্রে আমরা একুশ থেকে বাইশ ইঞ্চি দেবো। হ্যাঁ, আর যদি মিডিয়াম সাইজ বা একটু শর্ট শর্ট মানুষ হয় সেক্ষেত্রে সাড়ে বিশ, বিশ এর ভিতরে রাখলে চলবে। ওকে, তো আমাদের পকেটগুলো সেট করা হলো।
পকেটের মাথায় যেভাবে প্লেট অ্যাডজাস্ট করেছিলাম ঠিক একইভাবে হাতার মাথাতেও প্লেট অ্যাডজাস্ট করে নিচ্ছি। দর্শক, এবার পিছন পাটের সাথে সামনের পাট লাগাবো। তো পিছন পাট সোজা করে রেখে সামনের পাটটাকে এই উল্টা দিকে রাখলাম। হুম, এখন সেলাই করে দিচ্ছি। এবারে যে উল্টা দিক থেকে এই হাতার মাথাটা সেলাই করে দেব উল্টা দিক থেকে। দর্শক, এবার ডান হাতা ডান সাইডে, বাম হাতা বাম সাইডে লাগাবো। তো ডান হাত বাম হাত আমরা কীভাবে নির্ণয় করবো? দেখেন, এই যে সোজা করে ভাঁজ করে এই যে খোলা সাইড এই পাশে রেখেছি, সোজা করে ভাঁজ করে খোলা সাইড এখানে এইভাবে যদি একত্রিত রাখি তাহলে এই যে উপরে তালপাট উপরে তালপাট, ডান পাশে যেটা থাকবে এটা ডান হাতা, বাম সাইডে যেটা থাকবে বাম হাতা, ঠিক আছে? তো আমি ডান সাইডে এখন আমি এটাকে দেখবো যে আমার আসলে মহড়ার সাথে মেলে কিনা। দেখেন এই যে মহড়ার সাথে একদম সুন্দরভাবে মিলে গেছে। আসলে যদি সূত্র সহকারে কাটিং করা যায়, নিয়ম মেনে কাটিং করা যায়, অবশ্যই হাতার মহড়া বডির মহড়া মিলবে। এইগুলোর জন্যই আপনাদের একটা কোর্স করা দরকার। আমি অনলাইনে নিয়মিত মাদ্রাসা আইটেমের কাজ শেখাই, সেখানে ফতুয়া, panjabi, জুব্বা, ট্রাউজার panjabi এই কাজগুলো শেখাই একদম সূত্র সহকারে প্রথম থেকে আস্তে আস্তে। আপনারা যারা আসলে পারফেক্টলি কাজ করতে চান তাদের জন্যই এই কোর্সটা। আপনারা ইচ্ছা করলে এই কোর্সটা করার পরে দোকান দিয়ে আপনারা দোকান পরিচালনা করতে পারবেন। আর আমি যে শুধু জেন্টস কাজই শেখাই তা কিন্তু না, আমি লেডিস কাজও শেখাই, সেখানে পঞ্চাশটা আইটেমের উপরে কাজ শেখাই। তো যারা আসলে অনলাইনে আমার কাছে কাজ শিখতে চান তারা আমার সাথে যোগাযোগ করে ভর্তি হয়ে যাবেন। তো এই যে ডান হাত, আমি এখন এই ডান সাইডে ডান হাতাটা লাগাবো।
দর্শক, আমাদের ফতুয়ার বডির কাজ শেষ, এবার কলার লাগানোর পালা। আসলে কলারকে তৈরি করতে হবে এখন। এই যে আমি ভাঁজ করে রেখেছি, তো এর নিচের মাথায় একটা সেলাই করে দিচ্ছি।
এই পাশে একটা চিহ্ন করে দিলাম, এ পাশেও এইভাবে ভাঁজ দিয়ে একটা চিহ্ন করে দিলাম, মাঝখানে একটা চিহ্ন করব, এই মাঝখানে। আচ্ছা, এখন দেখবো কলারের সাথে মেলে কিনা। এই দেখেন মিলেই রয়েছে। তারপরে আমরা একটু সেটে দেব। এখন এই যে ব্যান্ড কলার আমরা কোন পাশ থেকে লাগাবো? ব্যান্ড কলার সব সময় ভিতর সাইড থেকে লাগাতে হয়, ভিতর সাইড থেকে লাগাইতে হয়। তাই আমি এই যে এখান থেকে শুরু করছি। দেখেন এই যে পিছন পাটের মিডিলের চিহ্ন আর কলারের মিডিলের চিহ্ন আমরা একত্রিত করব। এবার এই যে চিহ্ন আর এই মুড়া একসাথে করব। আচ্ছা, এখন এই যেটাকে এইভাবে ভাঁজ দিয়ে এই বরাবর একটা সেলাই করব, বক্রমের কাজ কাজ দিয়ে একদম। আর সেলাই করার সময় খেয়াল রাখবো যেন এই প্লেটের উপরে উঠে না যায়। হ্যাঁ, এই প্লেট সোজা, দেখেন এই প্লেট সোজা আছে, এ পাশেও তাই। আচ্ছা, এবার এই রাউন্ড জায়গাগুলোতে সামান্য করে আমরা একটু কেটে দেব সেটিংটা সুন্দর করার জন্য। এখন এই ঘুরিয়ে দিলাম। এবার এই মাথা দিয়ে এই মাথা দিয়ে সেলাই করব।
দেখেন এই যে কলারটা সেট করলাম, এখানে কিন্তু ছোট বড় নাই, ঠিক আছে? এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, এখানে ছোট বড় নাই। এই পাশে দেখেন, এই পাশেও ছোট বড় নাই। আসলে এইগুলোই কাজ। কাজ করার সময় যদি আপনারা নিয়ম মেনে এবং আস্তে আস্তে সুন্দর করে কাজ করেন, তাহলে আশা করা যায় প্রত্যেকটা কাজই সুন্দর হবে, ঠিক আছে? এই যে আমার ফতুয়ার সেলাই কাজ সম্পূর্ণ শেষ। তো আশা করছি যে যে আস্তে আস্তে সেলাইটা করলাম, এই সেলাইটা আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় নাই আশা করছি। তারপরে যদি আপনাদের কাছে মনে হয় যে না একটু সমস্যা হয়েছে, তাহলে আমাকে জানাবেন, আমি চেষ্টা করব অন্য কোনো ভিডিওর মাধ্যমে আপনাদের সমাধান করে দেওয়ার। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।